Hello everyone, welcome back to my channel Rinki for Supriyo. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। Rinki 4 Supriyo চ্যানেলে নতুন একটা ব্লগে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। তো থাম্বনেল অ্যান্ড টাইটেল দেখে তোমরা অবশ্যই বুঝতে পেরেছো এখন কলকাতায় নেই, আমরা এখন আছি মুর্শিদাবাদে, আমার বাপের বাড়ি। তো আজ দুদিন হলো আমরা এসেছি। তো এখন বাজে সকাল 8টা মতো। বাপের বাড়ি এসেছি, বুঝতে পারছো, সকাল সকাল ওঠার কোনো তাড়াহুড়ো নেই, বিন্দাস ঘুমোচ্ছিলাম। তো এখন বাজে সকাল 8টা। তো ভাবলাম চলো অনেকটা লেট হয়ে গেছে, বা চাটা খেয়ে নিই। তো এদিকে দেখছো চাটা এদিকে ছেঁকে নিচ্ছি, চাটা খেয়ে নিই, তারপর তোমাদের সাথে অনেক আড্ডা দেওয়া যাবে। তো চা খাওয়া কমপ্লিট করে তোমাদের সাথে শেয়ার করব ভাবছিলাম অনেকক্ষণ ধরে যে আমাদের ছোট্ট ফুল বাগানটি কি সুন্দর হয়েছে। তো একটা সময় ছিল যখন আমাদের বাড়িতে একটা ফুল অবধি ছিল না, যতক্ষণ বাইরে থেকে ফুলটা কিনে আনা হতো ততক্ষণই পুজো করা হতো। তো এখন কি না ফুল আছে আমাদের বাড়িতে, এখন বলতে পারো ফুলের বাগান। তো চলো আমাদের ছোট্ট ফুলের বাগানটি তোমাদের সাথে শেয়ার করি। এই বেলি ফুলটি আমার খুব পছন্দের ফুল, গন্ধটাও যেমন খুব সুন্দর, দেখতেও খুব সুন্দর লাগে। আর এইদিকে দেখতে পাচ্ছ আলুর চিপস করা হবে বলে আলুগুলোকে কেটে এদিকে সেদ্ধ করে নেওয়া হচ্ছে। আর এদিকে দেখো অর্ধেকটা মতো সেদ্ধ হয়ে গেছে। তো চলো বাকিগুলো সেদ্ধ হতে থাক, বাকিটা আমরা রোদ্রে মেলে দিয়ে আসি। তো দেখতে পাচ্ছ ছাদে চলে এসেছি, এই হচ্ছে আমাদের কাঁঠাল গাছ। তবে পাতা আর ফল অনেক হয়, ফলগুলো হয় কিছুদিন পর আবার দেখি শুকিয়ে ঝরে যায়, কেন হয় জানি না, বাট প্রচুর পরিমাণে কাঁঠাল হয়। এই দেখো তোমাদের দেখাচ্ছি, দেখো শুকিয়ে যাচ্ছে কাঁঠালগুলো, কিন্তু হচ্ছে না। তো কি আর করা যাবে। তো চলো আলুর পাঁপড়গুলো এবার মেলে দিই। এই দেখো আলুর পাঁপড়গুলো মেলেও দিয়েছি রোদ্রে শুকানোর জন্য, একদিন মতো লাগবে শুকিয়ে যাবে।
তো ছাদে আলুর পাঁপড়গুলো মেলে দেওয়ার পর বাবাকে বলেছিলাম দোকান থেকে পুরি আর তরকারি আনতে, সেটাই নিয়ে এসেছে। বাড়িতে এলেই এটা ওটা খেতে মন চাই, তো সেগুলো বাবার কাছে আবদার, তো নিয়েও এসেছে। চলো এবার খেয়ে নিই। তো চলো চটজলদি খাওয়া কমপ্লিট করে নিই, তারপর এদিকে রান্না বান্না অনেক আছে, স্টার্ট করব। তো এদিকে সজনে শাকটা কেটে নেওয়া হচ্ছে। আজকে অনেক রকম শাক করব, কারণ কলকাতায় তেমন শাক খেতে পাওয়া যায় না অনেক রকম, যেমন এই সজনে শাকটা আমাদের ওখানে তেমন পাওয়া যায় না। তো বাড়ি আসলে এই শাকটা করতে বলি মাকে। তার সাথে হবে এদিকে পাটের শাক। তো এটা হচ্ছে পাটের শাক, এদিকে ভাজা করা হয়ে গেছে। আর এটা হচ্ছে সজনে শাক, যেটা আমার প্রিয়। আগে তেমনটা খেতাম না, কিন্তু এখন খুব বেশ ভালো লাগে শাক খেতে। তার সাথে রান্না করেছিলাম চিকেন কারি। তো এই হচ্ছে আমার ফেভারিট লেগ পিস। চিকেন কারির মধ্যে আমার লেগ পিস খেতে দারুণ লাগে, আর সেটাই তার জন্য তুলে দেখাচ্ছি। তো এই হচ্ছে আমি এটা নিজে রান্না করেছি চিকেন কারিটা। তো এখন বাজে সন্ধ্যে 7টা। তো আমাদের পাহাড়পুরেই কীর্তনিয়া প্রদীপ পাল বিখ্যাত, তিনি এসেছেন কীর্তন করতে। আর এদিকে দেখো ভক্তের কি সমাগম। তো আমরাও বাদ যাইনি, আমরাও গিয়েছিলাম পরিবারের সকলে মিলে। সমস্ত পাহাড়পুরবাসী হয়তো এই কীর্তনতলা অবস্থিত। তোমরা দেখতেই পাচ্ছ চারিপাশে কত লোক, যেদিকেই তাকাচ্ছি লোক আর লোক, কারণ বিখ্যাত প্রদীপ পালকে দেখতে কত দূর থেকে কেনা এসেছে, যেমনটা আমরাও গিয়েছিলাম। তো চলো তোমাদেরকে মেলাটাও একটু ঘুরিয়ে দেখাই। তো এই দোকানটিতে আংটি থেকে শুরু করে মালা, কানের অনেক রকম কিছু পাওয়া যাচ্ছিলো, সমস্ত কিছু এখানে কাঁসার পাওয়া যাচ্ছিলো। তো আমি এখান থেকে কী কী নিয়েছি নেক্সট ব্লগে তোমাদের দেখাবো। তো তোমাদের মেলা তো ঘুরিয়ে দেখালাম, চলো এবার ঠাকুরটা দর্শন করে নাও।
তো মেলা গিয়েছি, কিছু খায় আর না খাই, ফুচকাটা তো খেতেই হবে মাস্ট। তো আমরা ফুচকা খেয়ে সোজা চলে এলাম বাড়ি।